আমরা বর্তমানে যেখানে বসা আছি এটা হচ্ছে লস্কর পাড়া। এইখানে লস্কর পাড়ার যে সবচেয়ে বড় মানে বড় ঘর বলা হয় এদিকে, সেটা হচ্ছে শুরু ওই যে একটা ছোট্ট একটা বাড়ি, ওইখান থেকে শুরু করে একদম এইটুক পুরা পর্যন্ত। আর এদিকে ওই যে একটা নারকেল গাছ, ছোট্ট নারকেল গাছ, ওই নারকেল গাছ পর্যন্ত। চলেন আমরা লস্কর বাড়ির কিছু বাড়ির ভিতর এবং বাড়িটা দেখে আসি। এটা হচ্ছে ঢোকার রাস্তা, এই এটা দিয়ে ঢুকতে হয়। এটা হচ্ছে গেট। এটা হচ্ছে বাড়ির ভিতর। এটা হচ্ছে বাড়ির ব্যাক আপ সাইড, যাকে বলে আমরা খানা বলে থাকি, মানে গর্ত পিছনের সাইড। এটা হচ্ছে একটা ঘর। আর শোন না, ভিডিও করতেছে। এটা হচ্ছে বাড়ির পিছনের সাইড, যাকে বলা হয় আমরা সাধারণত পালান বলে থাকি। এখানে বাড়ির পাশে একটা গর্ত আছে, বিভিন্ন ধরনের ফলের গাছ আছে, দেখতে পারবেন। এখানে ওই যে ছোট্ট একটা গাছ দেখা যাচ্ছে, এই কাঁঠাল গাছ, এটা হচ্ছে আমাদের সীমানা। এবং রাস্তা থেকে শুরু করে এখানে বিভিন্ন ধরনের ফলের গাছ আছে। এবং ওইটা একটা এখানে লোক দেখা যাচ্ছে, ওই লোক পর্যন্ত হচ্ছে আমাদের জমি। রাস্তা থেকে শুরু করে এখনো শেষ হয় না। এখানে বিভিন্ন ধরনের আম গাছ আছে, তারপরে ছোট্ট এই যে বাতাবি লেবু যাকে বলা হয় কমলা লেবু, ছোট্ট কমলা লেবুর গাছ আছে। পরবর্তীতে আমরা সামনের দিকে এগোচ্ছি। এটাকে আমরা সাধারণত পালান গাছ বলে থাকি। আমাদের অনেক ধরনের ফলের গাছ আছে।
এই যেগুলো জমি দেখতে পাচ্ছেন সবই আমাদের, আমাদের মানে এই লস্কর বড় বাড়ি, মানে যাকে বলা হয় লস্করদের ভিতর বড় বাড়ি, বিভিন্ন ধরনের ইয়ে আছে। সাধারণত এটা হচ্ছে পালান, এরপরে হচ্ছে মাঠ আছে ছোট্ট একটা, ওটাকে আমরা চর বলে থাকি। এই জমিগুলো সবই আমাদের, এসব মানে জাস্ট ওই ছোট্ট একটা মেহগনি গাছ আছে, এই মেহগনি গাছের ওই যে ছোট্ট একটা কিছু বাগান দেখতে পাচ্ছেন, ওই বাগান পর্যন্ত কি হচ্ছে আমাদের জমি। এখানে জমি আছে হচ্ছে ছোট্ট ওই যে মোটা একটা কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন আপনারা, ওই পর্যন্ত কি হচ্ছে আমাদের জমি। একদম শুরু করে শেষ পর্যন্ত দেখেন, ওই যে অনেক দূর, অনেক বড় জায়গা নিয়ে আমাদের এই বাড়িটা। এটা হচ্ছে গ্রামের বাড়ি। এখনো আমরা আমাদের সীমানায়, মানে আমাদের বাড়ির যে সীমানা, ওই সীমানায় আছি এখনো। একদম এই যে রোড পর্যন্ত দেখতেছেন আপনারা, ছোট্ট একটা রাস্তা, রাস্তা বলা হবে না, একটা গলি ধরতে হবে। এই গলি পর্যন্ত হচ্ছে আমাদের বাড়ি থেকে একদম অনেক এরিয়া নিয়ে, অনেক এরিয়া নিয়ে জায়গা। এটাই হচ্ছে মকর্দ্দমখোলা গ্রামের আক্তার লস্কর এর এনার বাড়ি। ইনি হচ্ছে এই মকর্দ্দমখোলা গ্রামের লস্কর গোষ্ঠীর মানে একজন মাতব্বর। উনি লস্কর গোষ্ঠী পরিচালনা করে থাকেন। এটুকুই আপনাদের সামনে দেখালাম। এরপরে যে কিছু দেখতে পাচ্ছেন ওইগুলো হচ্ছে চর, অনেক বড় চর, মানে নদীর থেকে পাশে নদী আছে কুমার নদী, ওইটা হচ্ছে ওইটা যার কি কুমার নদীর পরিমাণে এটা চর হচ্ছে যাচ্ছিল, যার কারণে আমরা এটাকে নাম দিয়েছি চর। সো আর কিছু দেখার মতো নাই, সবাইকে বিদায়।